হোক ঠান্ডা, আমি তো বলেছি আমি খাবো না।
একটু খোলাখুলি বলো তো মা, তুমি কি শুধু এবারে চাই খাবে না, নাকি অন্য খাবারও খাবে না?
হ্যাঁ, তুমি যদি বলো এবাড়ির আহার বর্জন করবে, তাহলে স্বামী হিসেবে তো আমার একটা কর্তব্য আছে। চাটা খেয়ে নিয়ে আশেপাশে আমাকে একটা হোটেল খুঁজে বার করতে হবে, যেখানে গিয়ে তুমি দুবেলা খেয়ে আসবে।
আমাকে ঠাট্টা না করে সেদিনটার জন্য অপেক্ষায় থাকো, যেদিন তোমার বড় ছেলে নিজের বউ বাদে সকলকে হোটেলে খেতে পাঠাবে।
বড়দা যদি হোটেলেই পাঠায়, পাড়ার হোটেলে পাঠাবে কেন?
হ্যাঁ, আমরা দল বেঁধে তাজ বেঙ্গল কিংবা গ্র্যান্ড হোটেলে যাব।
সেই আশাতেই বসে থাকো।
মা বাজারে যাচ্ছি, বলো কি কি আনতে হবে?
তুই বাজারে যাচ্ছিস কেন? স্বপন কিংবা রতনকে পাঠা।
না ওরা তো রোজই যায়, আজ নতুন বাড়িতে এসছে, আমি মাকে বাজার করে খাওয়াবো। বলো মা কি মাছ খাবে?
আমায় জিজ্ঞেস করছিস কেন? তোর বউকে গিয়ে জিজ্ঞেস কর।
বারে, তুমি থাকতে ও বলবে কেন?
আমি থাকতে ও যখন বাড়ির গেটে তালা খুললো তখন তোকে কিছু বললি না?
আমি না বললেও মিনতি তো তোমায় বলেছে। এই বাবাই
আরে বুঝি বুঝি, তোকে পেটে ধরিনি বলে আজ আমাকে এত বড় অপমান সইতে হলো। তালাটা পর্যন্ত খুলতে দিলি না।
তোমাকে তালা খুলতে দেবে কি? তুমি একবার তালা খুললে তো বন্ধ করতেই ভুলে যাও। সকালবেলা ঘুম থেকে উঠে সেই যে মুখের তালাটি একবার খুলে বকবকানি শুরু করলে, মাঝরাত পর্যন্ত তো সেটা বন্ধই করো না।
বাকি কি আর সাধে? তোমরা তো আমাকে মানুষ বলেই গণ্য করো না।
মানুষ বলে গণ্য করবো কি করে? মানুষ কাঁদলে তো চোখ দিয়ে জল পড়ে। তোমার চোখের উপর থেকে আঁচলটা সরিয়ে একটু দেখাও দেখি কফটা জল পড়েছে।
মাকে ভালো মানুষ পেয়ে তোমরা এত পেছনে লাগো না। ও না না মা বলো না মা, কি খাবে, মাছটা মাংস? মা
ইলিশ মাছ খাবি ডিম ছাড়া?
এ না পাওয়ার কি আছে,
ইলিশ মাছের এখন যা দাম।
হোক দাম। আমার মা ইলিশ মাছ খেতে চেয়েছে, আমি জোড়া ইলিশ নিয়ে আসবো।
হ্যাঁ গো, এই সর্ষে বাটা দিয়ে ভাপে সেদ্ধ খাবে না বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল খাবে, বলো না।
বুঝলি সন্ধ্যা, আমার অবস্থাটা হয়েছে আবহাওয়া অফিসের বড়বাবুর মতো। কখন যে বৃষ্টি পড়বে আর কখন যে রোদ উঠবে, এতদিন বিয়ে হয়েছে আজও পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। কাঁটা ফুটেছে। দাঁড়াও, বৌমাকে বলে দুটো ভাতের দলা নিয়ে আসি, না চিবিয়ে গিলে ফেলবে।
ভাতের দলা?
হ্যাঁ, তোমার শাশুড়ি গলায় কাঁটা বিঁধিয়ে বসে আছে, ভাতের দলাটা গিলে ফেললে পরে কাঁটাটা চলে যাবে।
ভাতের দলা থেকে শুকনো পাউরুটি ভালো বাবা। আপনি যান, আমি পাউরুটি দলা পাকিয়ে নিয়ে যাচ্ছি।
না না, ভাতে যে কাজ হবে পাউরুটিতে তা হবে না। তুমি বরং প্লেটে এক হাতা ভাত দিয়ে দাও।
ভাত মানে?
ও, বুঝেছি,
ভুলটা আমারই হচ্ছে বাবা, মনে হয় চালটা আমি আজকে একটু কম নিয়ে ফেলেছি।
ভুল তুমি করনি বৌমা, করেছে ওই ইলিশ মাছটা। আজ ইলিশ মাছ পেয়ে সবাই একটু বেশি ভাত খেয়ে ফেলেছে, আমিও তো দুহাতা বেশি ভাত খেয়ে ফেললাম।
বাবা, ভাত লাগবে না, কাঁটাটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, ও
যান বাবা, আপনি ঘরে যান।
ও আচ্ছা, চল চল চল।
কি হলো হরি, তুমি খাও। এ মা, বোকা কোথাকার, ভাত নেই পাউরুটি তো আছে, একবেলা ভাত না খেলে কেউ মরে যায় না।
বাবু কি ভাবলেন বলুন তো?
কি আবার ভাববেন, তুমি খাও তো। হরি, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, তুমি খেয়ে না উঠলে আমার কিন্তু খেতে বসা হবে না।
ওহ, অনেক কষ্টে কাঁটাটা বের করলাম।
তোমার গলা থেকে কাঁটাটা বেরিয়ে এসে আমার বুকটাতে বিঁধল।
বুকে বেঁধলো?
তুমি তো শাশুড়ি, বৌমার মায়ের মতো। নিজে তো দিব্যি খেয়ে দিয়ে উঠে এলে, তোমার কি একবার দেখা উচিত নয় বৌমা কি খেলো না খেলো?
কি হলো হরি? বোকা কোথাকার।